বলছি শোনো না, এই নাও তিরিশ টাকা। সামনে জগদ্ধাত্রী পুজো তো, আমি তোমার কাছে টাকা জমাবো। হ্যাঁ,
আচ্ছা
তিরিশ টাকা আছে তোমার কাছে, রেখে দাও।
আচ্ছা ঠিক আছে।
তিরিশ টাকা আছে কিন্তু।
আরে হ্যাঁ, তিরিশ টাকা।
এই শোনো না, এ নাও হাজার টাকা। আজকে কিন্তু আমি তোমার হাজার টাকা দিলাম, মনে রেখো কিন্তু, ঠিক করে রেখে দাও তাহলে তোমার কাছে।
আচ্ছা,
দাও আমাকে তিরিশ হাজার টাকাটা দাও।
তিরিশ হাজার টাকা? কিসের তিরিশ হাজার টাকা?
আরে তোমার মনে নেই তোমার কাছে আমি টাকা জমাচ্ছিলাম?
ও, তুমি একদিন তিরিশ টাকা একদিন হাজার টাকা দিয়েছিলে, হাজার তিরিশ টাকা।
হাজার তিরিশ? কিসের হাজার তিরিশ? তুমি কি কোনো হিসাব টিসাব জানো না নাকি? এই মাথাটা তোমার কোন অফিসে চাকরি দিচ্ছে? হ্যাঁ, দাও আমার তিরিশ হাজার টাকা দাও।
আরে বাবা, তিরিশ টাকা আর হাজার টাকা।
হ্যাঁ তিরিশ হাজার টাকা দাও, আমার টাকাটা দাও। শোনো, এসব অঙ্ক টঙ্ক আমার শিখাতে আসবে না, ঠিক আছে? এসব।